চেয়ারম্যান অধ্যাপক আলহাজ আবু তাহের মুসল্লি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফয়জুল উলুম হাবিবুস সুন্নাহ ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল, আজকের এই ওয়াজ মাহফিল উপস্থিত আছেন মুসল্লি আকরাম, আমার সামনে বসে আছেন আমার শ্রদ্ধাভাজন মুসল্লি ভাইয়েরা, আলেম ওলামাগণ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা ওয়াজ শুনতে এসেছি, আপনারা ওয়াজ শুনতে এসেছেন, বক্তৃতা নয়। আমরা যে বক্তৃতা করলে আপনারা একটু বিরক্ত বোধ হন, এটা কিন্তু আমরা বুঝি। তারপরও যেহেতু আমাদেরকে দাওয়াত দিয়েছেন, আমরা এখানে এসেছি, দু একটি কথা বলার সুযোগ করে দিয়েছে, আমাদের বলতে হয়। ইতিমধ্যে আপনি শুনেছেন, আমি এই গাজীপুর সদর উপজেলা বিএনপির আহ্বায়ক। আমার বাড়ি মির্জাপুর, আমার নাম আবু তাহের মুসল্লি। প্রত্যেক প্রায় সব ওয়াজেই আমাদেরকে দাওয়াত দেয়। আজকের এই প্রেক্ষাপটে আপনারা জানেন, 15-16 বছর একটি ফ্যাসিস্ট এই দেশ পরিচালনা করেছে। কোন ভালো আলেম ওয়াজ করতে পারে নাই, ওই প্রশাসনের কাছে অনুমতি নিয়ে ওয়াজ করতে হয়েছে। তাদের যদি পছন্দ না হয়েছে, তাদেরকে ওয়াজ করতে দেওয়া হয় নাই। আপনারা দেখেছেন, এমনিভাবে একটি বক্তার মুখ থেকে আওয়ামী সন্ত্রাসীরা মাইক পর্যন্ত কেড়ে নিয়েছে, বিভিন্ন মিডিয়া আপনারা দেখেছেন। আজকে সুস্থ পরিবেশ এসেছে, ফ্যাসিস্টের পতন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার এই দেশ পরিচালনা করছে। সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে এই গাজীপুর 3 আসন, গাভাল, মির্জাপুর ইউনিয়ন, পিরুজালী ইউনিয়ন, ভালঘর ইউনিয়ন, গাজীপুর সদর, শ্রীপুর পৌরসভা, শ্রীপুর উপজেলা, এই তিনটি নিয়ে এই গাজীপুর 3 আসনে ধানের শীষের মনোনয়ন পেয়েছে আপনাদের সকলের সুপরিচিত একজন মেধাবী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাই, একজন সৎ মানুষ। আপনারা সকলেই ইতিমধ্যেই দেখেছেন এবং শুনেছেন, তাকে চিনেছেন। সুতরাং আগামী ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারি মাসে হবে। আমরা আশা করি আল্লাহর ইচ্ছায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশ পরিচালনা করার দায়িত্ব পাবে আপনাদের ভোটের মাধ্যমে। ইনশাল্লাহ বাচ্চু ভাই যদি আমরা যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করি, একজন সৎ মানুষ হিসাবে ইনশাল্লাহ আপনাদের পাশে থেকে কাজ করবে। আমি এটা আশা করি এবং বিশ্বাস করি। আমি আমার কথা বাড়াতে চাই না। আমরা একটি গণতান্ত্রিক ভোটের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা এই বাচ্চু ভাইকে নির্বাচিত করতে চাই। আজকের এই ওয়াজ মাহফিল আমি আল্লাহর কাছে বলবো, একজন পাপী বান্দা হিসেবে আল্লাহ এই ওয়াজ মাহফিলকে আল্লাহ যেন কবুল করে। আজকে যাদের পাগড়ি পরেছেন আমরা অভিভূত হয়েছি। আজকে আমরা দেখেছি, শুনেছি এই গাজীপুর জেলার মধ্যে এই মাদ্রাসা ইনশাল্লাহ শ্রেষ্ঠ মাদ্রাসা। আমরা আশা করি এবং বিশ্বাস করি আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসার মধ্যে এই মাদ্রাসাটি যেন আল্লাহ কবুল করে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সহযোগিতা করব। মসজিদের প্রয়োজন রয়েছে, ইনশাল্লাহ আমরা মসজিদ করার জন্য সকল সুযোগ সুবিধা আমরা দেওয়ার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। আমি ইটাভাটা মালিক সমিতির সভাপতি, আমার সাবেক চেয়ারম্যান যিনি একটু আগে বক্তৃতা করেছেন, সে সেক্রেটারি সাধারণ সম্পাদক। এমন কোন মসজিদ মাদ্রাসা নেই এই ফিরোজ আলী মির্জাপুর ভালঘরে মধ্যপাড়া নেই যেখানে আমাদের ইটা ভাটা মালিকদের অবদান নেই, অনুদান নেই। প্রত্যেক মসজিদ মাদ্রাসায় আপনারা অনেকে সকলেরই মসজিদ রয়েছে, প্রত্যেক মসজিদ মাদ্রাসায় আমাদের অনুদান রয়েছে। ইনশাল্লাহ সামনে ইটার সিজন, আপনাকে এই আমার এই মসজিদ কমিটিকে বলবো আপনারা আমাদের ইটাভাটা মালিক সমিতিতে একটি দরখাস্ত দিবেন ইনশাল্লাহ। আমরা যেহেতু সভাপতি সাধারণ সভাপতি দুইজনে এখানে উপস্থিত আছি, আমরা ওই ইটাভাটা মালিকদের সকলের সমন্বয় করে আমরা যত প্রত্যেক দিন বছর 15 থেকে 20টা মসজিদে আমরা একটা অনুদান দিয়ে থাকি। এই মাদ্রাসায় যেহেতু একটি মসজিদ নির্মাণ হবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ বরাদ্দ দেওয়ার জন্য। আমরা চেষ্টা করব। আপনারা জানেন আমাদের সরকার ক্ষমতায় আসে নাই, আওয়ামী লীগের পতন হয়েছে। চেষ্টা করব ওই উপজেলার থেকে ইউএনও মহোদয়কে বলে এই মাদ্রাসায় একটি অনুদান দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমি আজকের এই ওয়াজ আমাকে দাওয়াত করেছে, আমি খুশি হয়েছি। আমি ধন্যবাদ জানাই এই মাদ্রাসার কমিটিকে, এবং আমারও কিছু সহযোগিতা করা দরকার, একটা ঘোষণা দেওয়া দরকার, কি বলেন? আমি 40,000 টাকা দিব।
মার আমার একটু অস্ত হয়ে গেল না? এবং এখানে আমার b n p নেতৃবৃন্দ রয়েছে, আমাদের সাবেক মির্জাপুর ইউনিয়ন b n p র সভাপতি এবং সফল চেয়ারম্যান এই বিকে বাড়িতে তার এই ফজল মুসল্লি যখন চেয়ারম্যান ছিল অনেক উন্নয়ন রয়েছে, প্রায় রাস্তাঘাট প্রায় তার আমলে হয়েছে। যা চেয়েছে এলাকার মানুষ তাই দিয়েছে। এবং আমরা এখান থেকে কত হইলো? আমি 40 60, তাহলে আমার b n p নেতৃবৃন্দ এখানে রয়েছে। আমরা তো এই প্রধান বক্তার আলোচনাটা শুনতে পারবো না, সুতরাং আমি তাহলে কিছুটা পয়সা উঠিয়ে দিয়ে যাই। কি বলেন হুজুর? কি বলেন হুজুর? কি বলেন? তাহলে এই যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী হজ করে এসেছে, আলহাজ জামাল হাজি নামে পরিচিত। হজ আমরা করছি, আমরা হাজি কয় না, তার কিন্তু হাজি কয়, কিন্তু দুইটা ইট খোলার মালিক। আমি চাই তার মুখ দিয়ে একটা ঘোষণা এখানে দেই, কি বলেন?
ধন্যবাদ আমার সভাপতি সাহেবকে। আমি এই মসজিদ ক্রয় করবো এবং জমি ক্রয় করবে, তাই না? মসজিদ উন্নয়নের জন্য আমি 20,000 টাকা দেবো ইনশাল্লাহ।
মারহাবা। অস্ত হয়ে গেছে। তাহলে কত হইল? 80। আরো আছে পিছনে নেতা। এই ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার রাশেদ মেম্বারকে চিনেন আপনারা? বলেন রাশেদ মেম্বার আপনি কি দিবেন?
আসসালামু আলাইকুম মুসলিয়ান। আমি আমার সভাপতি, আমার রাজনৈতিক গুরু, রাজনৈতিক অভিভাবক একটা কথা বলেছে, যেহেতু 40 আর 20 60 আর 20 80, আমি সমান সমান করে 1 লাখ টাকা পূরণ করলাম।
আচ্ছা, 1 লাখ টাকার উপরে যদি হয় তাহলে কি আমাকে কোনো অসুবিধা আছে? অসুবিধা আছে? লাভ বলো।
আসসালামু আলাইকুম, আমি 10,000 টাকা দিব।
আলহামদুলিল্লাহ, 10,000 টাকা। আরেকজন আছে এই তালতলির সবচেয়ে ধন্যত্ব পরিবারের একজন মরহুম মতিভাই আমাদের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেক সম্পদ রেখে গেছে। তার সুযোগ্য উত্তরসূরি তার ছেলে, বড় ছেলে এখানে উপস্থিত হয়েছে মিঠু। বলো মিঠু, তুমি কত দিবা?
আসসালামু আলাইকুম। এই মসজিদের উন্নয়নের জন্য আমি 20,000 টাকা দেব।
এইটা কি মারা 20,000 টাকা দেয়? এটা কিন্তু মারহাবা হয় না। আর নজরে আরেকজন আছে, মাস্টার ডিগ্রি পাস, বাড়ি মণিপুরে, সাদ্দাম, বাপে প্রায় 25 বিঘা সম্পত্তি রেখে গেছে, তারে দিয়ে হয়ে গেছে, নিজে কিনে নেই আধা বিঘাও। চিনেন সাদ্দাম? চিনেন? হ্যাঁ। সুতরাং সাদ্দাম তার বাপের সম্পদ রেখে গেছে, ইনকাম কম, কিছু কম দিলেও ঘোষণাটা দেই।
আসসালামু আলাইকুম। জি, আমি 3000 টাকা দিব।
3000 টাকা মারহাবা, এটা শুনে। আরেকজন আছে ছাত্র নেতা, তার বাড়ি কনসে তালতুল, এই প্রতিবেশী মাজারুল ইসলাম, একজন সুন্দর মনের মানুষ এবং একজন উদয়মান নেতা, ছাত্র নেতা। মাজারুল, তুমি তোমার মুখ দিয়ে ছোট্ট করে বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আগেও এই মসজিদে নামাজ পড়ার সময় দুইটা ফ্যান দিছি, আজকে যেহেতু কাকাই বলছে সবার সাথে আমি 10,000 টাকা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
তাহলে কত হইল? 1 লাখ। হ্যাঁ,
1,33,000
মোট
43,
তুমি কত?
1,43,000।
তাহলে 43,000 বাড়িয়ে দিলাম, কোনো অসুবিধা হয়েছে? আমি আপনাদের কাছে দোয়া চেয়ে ও আমাদের এই যে সাবেক মেম্বার রমজান মেম্বার, চিনেন আপনারা? রমজান মেম্বার চিনেন? সে এখানে উপস্থিত নাই। আমরা বিনয়ের সাথে বলবো, আমার এই কথাটা তার নিশ্চয় কানে পৌঁছে যাবো, আপনি বলে দিবেন সে যেন 7,000 টাকা দিয়ে দেয়। কি বলেন? তাহলে কত হইলো? আমরা 1.5 লাখ টাকা এখানে। আর কিন্তু এই যে মারহাবা দিলেন, খুশি হইলেন, আপনারাও কিন্তু দিয়েন। দিবেন তো আপনারা? এই মসজিদ যেন হয়, আপনারা দিবেন তো? ব্যাগেই দিবেন, বুঝছেন? আবার হিসাব নেবো পরে যে কত কত দিচ্ছেন। আর কথা না বাড়ে আপনাদের সুন্দর আলোচনা করবে, সেই আলোচনার ব্যত্যয় ঘটাইলাম, আমি দুঃখ প্রকাশ করছি এবং আমি আমার বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমার এই বিএনপি পরিবারের জন্য দোয়া করবেন। সর্বশেষ আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা, আগামী দিনের ইনশাল্লাহ এমপি, যিনি ধানের শীষ মনোনীত ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চুবার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।